আগুন দিয়ে যদি খেজুরের বিচি জ্বালায়, সেই খেজুরের বিচি থেকে কোনোদিন গাছ ওঠে? সম্ভব? আপনারা কোনোদিন পোড়া বিচি দিয়া কোনো গাছ লাগাইলে কোনোদিন হয়, এটা শুনছেন? মানে ইহুদি কোনোভাবেই সালমান ফার্সিকে মুক্ত আর আল্লাহর নবীও ইহুদির কাছে রাখবে না। এবার ইহুদি যখন খেজুরের বিচিগুলো আগুন দিয়ে পুড়িয়ে ফেলেছে, সালমান ফার্সি এই কথা শোনার পরে কান্না করতেছে, কয় না, আমার কপালে আর কোনোদিন আল্লাহর নবীর কাছে যাওয়া হবে না, কারণ পোড়া খেজুরের বিচিতে গাছও হবে না, আর আমি কোনোদিন মুক্ত। সালমান ফার্সি ছোট বাচ্চার মতো কান্না করতেছে। আল্লাহ নবী ডাক দিছে, লিমা তাবকি ইয়া সালমান, এ সালমান কান্না করো কেন? সালমান ফার্সি বললে, ওগো নবীজি দেখেন, মা বাবা সাইরা আপনার কাছে আসছি, ইহুদি এখন আমাকেও আপনার কাছে যেতে দিবে না। বলে কি হয়েছে? বলে ইহুদি ষড়যন্ত্র করে খেজুরের বিচিগুলো আগুন দিয়া জ্বালায় দিছে। আল্লাহ নবী মুস্কি হাসি দিয়া বলে, সালমান চিন্তা করবা না, টেনশন করবা না, যেই আল্লাহ ভালো খেজুরের বিচি দিয়া গাছ উঠাইতে পারে, ওই আল্লাহ পোড়া খেজুরের গাছ বিচি থেকেও গাছ উঠাতে পারে। চিন্তা করো কেন এ সালমান, চিন্তা করো কেন? তুমি চিন্তা করো না। ইহুদিকে যায় বলো পোড়া খেজুরের বিচিগুলো দিতে।